আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পারছেন পনেরো দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, এই অনেক ঠান্ডার ভিতরে আপনারা দেখেন আমাদের খামারে টাইগার মুরগির বাচ্চাগুলো সুস্থ, সুন্দর এবং রোগমুক্ত আছে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা সপ্তাহে দুই দিন টাইগার মুরগির হ্যাচ দেই এবং আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড টাইগার মুরগির বাচ্চা পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি এবং আপনারা আমাদের খামারের থেকে এসে বাচ্চা নিয়ে যেতে পারবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আজকে বলতে চাই, দেখেন অনেক ঠান্ডার ভিতরে অনেক খামারের হচ্ছে খামারে মুরগি মারা যায় এবং অনেক অসুস্থ হয়। তাই প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে বলতে চাই, আপনারা খামারটা সবসময় পয় পরিষ্কার করে রাখেন। এতে আপনাদের খামারে মুরগি সুস্থ, সুন্দর এবং রোগমুক্ত থাকবে। কেন খামারে যদি একবার রোগ এসে যায় তাহলে কিন্তু আপনাদের খামারে মুরগি কিন্তু মারা যাবে এবং মারা গেলে কিন্তু আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হবেন। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা খামার সবসময় পয় পরিষ্কার করে রাখেন এবং আপনারা এখন অনেক ঠান্ডার ভিতরে সপ্তাহে দুই দিন খুব যত্ন সহকারে আপনারা খামারে মুরগির তুষ পরিবর্তন করে দেন। এতে আপনাদের খামারে মুরগি সুস্থ, সুন্দর এবং রোগমুক্ত থাকবে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় পরামর্শ নিতে পারবেন এবং আমরা আপনাদেরকে পরামর্শ দিব। আপনাদের খামারে সবসময় মুরগি সুস্থ, সুন্দর এবং রোগমুক্ত থাকবে সেইভাবে আপনারা যদি খামার পয় পরিষ্কার রাখেন, আপনাদের খামারের মুরগি কিন্তু সবসময় সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।